আগে আমরা এমনি দেখি যে এইরকম একটা নর্মাল সেল থাকে, নর্মাল কোষ থাকে। এই নর্মাল কোষের মধ্যে এইটা হলো নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিওলাস থাকে, আরো কিছু জিনিসপত্র থাকে, নিউক্লিয়াসের মধ্যে কিছু ক্রোমাটিন থাকে, তাই না? তো যখন একটা কোষ বিভাজিত হবে, এইগুলো হলো নিউক্লিয়াসের মধ্যে ক্রোমাটিন। যখন একটা কোষ বিভাজিত হবে মানে একটা থেকে দুইটা কোষ হওয়া লাগবে, তো সেই ক্ষেত্রে নিউক্লিয়াসও তো বিভাজন হওয়া লাগবে, তাই না? নিউক্লিয়াসও বিভাজন হয়ে একটা থেকে দুইটা নিউক্লিয়াস হওয়া লাগবে। আবার নিউক্লিয়াস যদি একটা থেকে দুইটা হয় তাহলে ভেতরে যে ক্রোমাটিন সেগুলো একটা থেকে দুইটা হবে। বোঝা গেছে? প্রথমে দেখো আগে ক্রোমাটিন গুলো যেমন ছিল এখন কি তেমন আছে না মোটা হয়ে গেছে? মোটা হয়ে গেছে। যখন এরকম ক্রোমাটিন গুলো মোটা হয়ে যায় তখন এটাকে বলা হয় ক্রোমোজোম। আগে ছিল ক্রোমাটিন, এখন মোটা হয়ে গেছে জন্য এটাকে বলা হয় ক্রোমোজোম। তো ক্রোমোজোম মোটা হয়ে গেছে। এখন নিউক্লিয়াস, আরেকটা জিনিস খেয়াল করো, এইখানে চারদিক দিয়ে নিউক্লিয়াসের পর্দা ছিল, এটা ধীরে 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 অস্বচ্ছ হয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে। কেন বিলুপ্ত হয়ে যাচ্ছে? কারণ আমরা দুই পাশে দুইটা নিউক্লিয়াস তৈরি করতে চাই, এবং দুইটা নিউক্লিয়াস তৈরি করতে হলে এই ক্রোমোজোম যেগুলো আছে এগুলো তো অর্ধেক হয়ে যাবে, তাই না? অর্ধেক হয়ে অর্ধেক ক্রোমোজোম এই পাশে যাওয়া লাগবে, অর্ধেক ক্রোমোজোম এই পাশে যাওয়া লাগবে। লাভি তুমি কি আজকে বুঝতে পারতিছো? পারতিছো। এখন এই অর্ধেক ক্রোমোজোমকে টেনে ওদিকে নিয়ে যাওয়া লাগে, টেনে এদিকে নিয়ে আসা লাগে। টেনে নেওয়ার জন্য ওখানে তো আল্লাহ দড়ি নাজিল করে দেয় নাই, তাই না? যে টেনে দড়ি সাহায্য চলে আসবে। তাহলে এর জন্য ওখানে আছে সেন্ট্রিওল, আর সেন্ট্রিওল থেকে কিছু তন্তু তৈরি হয়। তন্তু মানেই সুতা, তন্তু মানে সুতা। এইগুলোকে বলা হয় স্পিন্ডলের মতো আকৃতি দেখা যায়, মাকু আকৃতি, তাই বলা হয় স্পিন্ডল বা মাকু আকৃতি সুতা বা তন্তু। দুই পাশে দুইটা সেন্ট্রিওল থাকে, সেন্ট্রিওল থেকে এইরকম করে কিছু তন্তু তৈরি হতে থাকে। এই তন্তুগুলোর সাথে ক্রোমোজোম কিন্তু এখনো লাগে নাই, লাগবে এক সময়। ক্রোমোজোম গিয়ে লেগে যায়। লেগে যাওয়ার পরে এখন তো সহজ কাজ। এখন কি কাজ? দড়িগুলো কেন তৈরি হয়েছে? ক্রোমোজোমটাকে অর্ধেক করে টানার জন্য, মানে এই যে অর্ধেক করে অর্ধেক ওদিকে অর্ধেক এদিকে যাবে, এটা অর্ধেক করে অর্ধেকটা এদিকে আর অর্ধেকটা এদিকে টানবে, তাই না? এখন যদি ধরো টানা যদি শুরু করে, তাহলে ধরো এইটাকে টানতিছে, টেনে অর্ধেকটা এদিকে আর অর্ধেকটা এদিকে যাবে, দুইটা কি সমান সমান দূরত্ব যাইতে পারবে? পারবে না তো। এটা যতক্ষণ এতটুকু যাবে এটা তো এই পাশে আসতে পারবে না, এই পর্যন্ত এসে থেমে যাবে। তাহলে কি করলে দুইটাই দুই সমান সমান জায়গায় যাবে? মাঝখানে আনলে। তাহলে স্পিন্ডল তন্তু প্রথমে নিউক্লিয়াসের পর্দা নাই হয়ে গেছে যাতে এরা বের হইতে পারে। তারপরের ধাপে কি হয়েছে? স্পিন্ডল তন্তু আসছে। তারপরের ধাপে কি হয়েছে? স্পিন্ডল তন্তু বরাবর ভাগ হয়ে অর্ধেক এদিকে আর অর্ধেক এদিকে যাবে, কিন্তু তার জন্য এদের মাঝে আসা লাগবে। ওকে, তাহলে এরপরের ধাপে যে আমরা দেখবো যে মাঝে আসবে, মাঝে আসবে। হ্যাঁ, এখন দেখো এইগুলো সব ধীরে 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 মাঝে চলে আসছে। এখন মাঝে চলে আসার পর তো সহজ কাজ, তাই না? মাঝে যদি চলেই আসে তাহলে তো এখন অর্ধেক হয়ে অর্ধেকের দিকে অর্ধেকের দিকে, এটা অর্ধেক হয়ে অর্ধেকের দিকে অর্ধেকের দিকে, এটা অর্ধেক হয়ে অর্ধেকের দিকে অর্ধেকের দিকে, সব দুই পাশে চলে যেতে পারবে। এই যে দুই পাশে দেখো আলাদা আলাদা হয়ে অর্ধেকটা এদিকে আর অর্ধেকটা এদিকে চলে যাচ্ছে। চলে যাওয়ার সময় আবার বিভিন্ন আকৃতি হয়, ভি এল জে আই বিভিন্ন রকম আকৃতি হয়।
হওয়ার পরে হওয়ার পরে এই ধরো দুই পাশে চলে গেছে। এখন দুই মেরুতে তো যাওয়া শেষ। এখন কি করলে কি করলে দুইটা পাশে দুইটা নিউক্লিয়াস আবার তৈরি হবে?
তখন কি বড় হয়ে যাবে স্যার?
জাস্ট এর চারদিক দিয়ে নিউক্লিয়ার পর্দা যদি দিয়ে দেওয়া হয়, এগুলো তখন ক্রোমোজোম। এর চারদিক দিয়ে যদি আবার নিউক্লিয়ার পর্দা চলে আসে, নিউক্লিওলাস চলে আসে, তাহলে তো দুই পাশে দুইটা নিউক্লিয়াস আবার তৈরি পাওয়া যাবে, তাই না? তো দেখা যাবে যে এইগুলো আবার আগের মতো এরকম পেঁচায় গেছে,
আর হচ্ছে ছোট।
আর নিউক্লিয়ার পর্দা, নিউক্লিওলাস এই যে দেখো আবার চলে আসছে হুট করে। আর কোষটা এখন মাঝখান দিয়ে এরকম করে এসে অ্যামাইটোসিস বিভাজনে যেভাবে ভাঁজ হয় সেরকম করে ভাঁজ হয়ে গেছে। তাহলে দুইটা নিউক্লিয়াস হয়ে গেছে, দুইটা কোষও হয়ে গেছে।